এই 50-এ 50-এ এই মামা নাই বিটেন বিটেন কি লাগবে মামা, কি লাগবে নাই বিটলেন।
এই দোকান তো আমার সুন্দরই লাগে। ভাই, নতুন কি কালেকশন আছে?
এই সবই আমাদের নতুন ভাই, জানে রিমন সেটা দরকার।
স্যার আসেন আসেন, আপনার কি লাগবে স্যার? দেখেন পাঞ্জাবি গেঞ্জি আছে, টি শার্ট আছে, কত কি লাগবে দেখেন দেখেন।
ভাই, গেঞ্জি দেখান তো।
স্যার স্যার এটা আপনার পারফেক্ট হবে স্যার, আমি এটা রাখি। আরে স্যার হাতাহাতি করে, আরে আপনি বুঝতেছেন না তো স্যার, দেখছেন একেবারে ডাইরেক্ট ফেব্রিক্স কটুর একেবারে, বুঝছেন? এটা একেবারে সুন্দর দেখা যাবে। আপনি এই সাইডে আসেন, আপনার আমি একটু দেখাই দিই। পারফেক্ট দেখা যেতে স্যার। স্যার আমাদের এখানে টয়েল রুম আছে, বুঝছেন? আপনার ওখানে যে গেঞ্জির একটু টয়েল দিয়ে আসেন, পরে আপনি আসেন, আপনার আমি দাম একটু কমায় কমায় করবো, বুঝছেন? আপনি আমার দেশি মানুষ, বুঝছেন না? হ্যাঁ, যান যান যান, সেই টয়েল রুম দিয়ে।
ভাই এটা দেখছেন, এটা নিমু না ভাই, কত বড় দেখছেন ভাই এটা না।
আরে স্যার এটা তো আপনার পুরো পারফেক্ট হয়েছে স্যার, আপনি দেখছেন এটা আপনার কত সুন্দর লাগছে। আরে স্যার আপনি বুঝতেছেন না, হ্যাঁ ভুলা পড়ে গেলে ভালো লাগে না, এমনি মনে হয় এমনি বলা। স্যার আমরা খুব দুঃখিত, আমাদের এখানে যদি একটা জিনিস কেউ একবার ট্রাই করে ওটা আর আমরা ফেরত দিলে স্যার আপনি এক কাজ করেন, আমাদের ম্যানেজার স্যার আছে ওখানে যেয়ে আপনি এটা পেয়ে দিয়ে তারপরে লইয়া যান। আইএসএ বললাম কত? হ্যাঁ স্যার 550 টাকা রাখেন, একদম 550।
মানে কাবি লাগে। ঠিক আছে।
দুঃখিত স্যার, আপনি আবার আসবেন, ঠিক আছে? আপনি এখন যাইতে পারেন। ওকে স্যার, আবার আইসেন, ঠিক আছে? যাবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আপনারা এতক্ষণ যে ভিডিওগুলো দেখলেন এটা আসলে ফানি কন্টেন্ট। তো আমি আজকে আসছি হচ্ছে গিয়ে এক ভাইয়ের দোকানে। আসলে তো এখানে হচ্ছে আপনার গেঞ্জি, শার্ট এবং পাঞ্জাবি, আর ওই সাইডে হচ্ছে গিয়ে আপনার মেয়েদের বিভিন্ন ধরনের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস এবং এই সাইডে প্যান্টের কালেকশন আছে। তো আপনারা যারা যারা কম দামের ভিতরে এবং পাইকারি যারা পাইতে চান তার অবশ্যই আমার কমেন্ট বক্সে ওনাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যে ইনবক্স করবেন তাহলেই আপনারা বুঝতে পারবেন। এবং এখান থেকে আপনারা সর্বনিম্ন 50 পিস নিতে পারবেন এবং কম টাকার ভিতরে নিতে পারবেন। আমি আশা করি ওনাদের ইনবক্সে যদি আপনারা মেসেজ দেন তাহলে সব বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।